বর্তমানে আমাদের কারখানায় ক্যারামবোর্ডগুলোর পালিশের কাজ চলছে। আর এই ক্যারামবোর্ডগুলো তৈরি করা হচ্ছে ইতালি রপ্তানির উদ্দেশ্যে। অল্প কিছুদিনের মাঝে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন পুরো প্রক্রিয়া, প্যাকেজিং থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত পুরো প্রক্রিয়াটা। আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা ঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শিশু কাঠের ৫৬ ইঞ্চি এবং ৬০ ইঞ্চি ক্যারামবোর্ড। আর এই ক্যারামবোর্ডগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এছাড়াও এই ক্যারামবোর্ডগুলো বিশেষভাবে তৈরি হচ্ছে ইতালির উদ্দেশ্যে। ভিডিওতে আপনারা যে ক্যারামবোর্ডগুলো দেখছেন, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি সীসা কাঠের ক্যারামবোর্ড। এই ক্যারামবোর্ডগুলোর ভেতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলির প্লাইবোর্ড। ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ দু ধরনের ক্যারামবোর্ডই আমাদের কারখানায় অ্যাভেলেবেল রয়েছে। আপনি মোটামুটি আমাদের কারখানায় ৯,০০০ থেকে শুরু করে ১৮,০০০ টাকার ক্যারামবোর্ড আপনি পেয়ে যাবেন। আর এই অরিজিনাল সীসা কাঠের ক্যারামবোর্ডটি আমাদের কারখানার সবচেয়ে জনপ্রিয় ক্যারামবোর্ড। আর এই শিশু কাঠের ক্যারামবোর্ডটি শুধু আমাদের কারখানাতেই পেয়ে যাবেন। এই অরিজিনাল সীসা কাঠের ক্যারামবোর্ডে রয়েছে ৬ বছরের ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কারখানায় অ্যাভেলেবেল রয়েছে বেলশীর্ষ এবং মেহগনি কাঠের স্পেশাল এবং আধুনিক ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড। আর এ ধরনের ক্যারামবোর্ড পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করতে হবে। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর মনতলা বাজারে আমাদের কারখানা অবস্থিত। আপনারা যারা পাইকারি এবং খুচরা ক্যারামবোর্ড খুঁজছেন, তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যারামবোর্ডগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রতিনিয়ত আমাদের কারখানায় ক্যারামবোর্ডগুলোর কাজ চলছে। আপনারা যারা একটু ভালো মানের ক্যারামবোর্ড খুঁজছেন দোকান বা ক্লাবের ব্যবহারের জন্য, তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করতে পারেন। আমরা শুধু ক্যারামবোর্ডগুলো তৈরি করি দোকান বা ক্লাবের জন্য। আমরা ছোট বা ফ্যামিলি সাইজের ক্যারামবোর্ড আমাদের এখানে তৈরি হয় না। একটু ভালো মানের এবং হাই কোয়ালিটির ক্যারামবোর্ডগুলো পেতে হলে আপনারা অবশ্যই আমাদের কারখানায় আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার Contact করবেন। আর আমাদের ক্যারামবোর্ডগুলো দেখছেনই তো কতটা হাই কোয়ালিটির ক্যারামবোর্ড। আমরা শুধু তাদের জন্য এই ক্যারামবোর্ডগুলো তৈরি করি যারা দোকান বা ক্লাবের ব্যবহার করবেন বা বিজনেসের জন্য একটা ক্যারামবোর্ড করছেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি নতুন ক্যারামবোর্ডের ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিবেন।